CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বিশুদ্ধ পানীয় জলের সংকটে ভুগছেন দক্ষিণ বিলপার, 7 দিনের মধ্যেই সমস্যার সমাধান না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি স্থানীয়দের। ছাত্র ভর্তি প্রক্রিয়া নিয়ে উত্তাল জিসি কলেজ, বৈঠকের পর সমাধান। শ্রীভূমি লক্ষ্মীচরণ রোডের বেহাল সড়ক সংস্কারে এগিয়ে কেউ না আসলে আগামী নির্বাচনে ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দেন জনগণেরা। এনআরপি প্রোগ্রামের আওতায় ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়েট্রিক্স এবং নিওনেটোলজি ফোরাম আসাম এই দুটি সংগঠনের বরাক উপত্যকা ব্রাঞ্চের উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ কর্মশালা। ভারত বিকাশ পরিষদ বন্যাক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করল। এবারে বিস্তারিত। বিগত 7-8 মাস ধরে তীব্র বিশুদ্ধ পানীয় জলের সংকটের সম্মুখীন হয়ে বর্তমানে দিশেহারা হয়ে উঠেছেন বৃহত্তর দক্ষিণ বিলপার এলাকার জনগণ।
পিএইচই বিভাগের পাইপলাইন দিয়ে আবর্জনা এবং দুর্গন্ধযুক্ত জল আসার বাইরে থেকে খাওয়ার পানীয় জল ক্রয় করে দৈনন্দিন কাজকর্ম চালাচ্ছেন একটি বৃহত্তর এলাকার মানুষ। এছাড়াও কোনো সময় জল আসবে তার নির্ধারিত কোনো সময়সূচি নেই। এমতাবস্থায় বিশুদ্ধ পানীয় জল সংকট নিয়ে মাসের পর মাস চরম দুর্ভোগে দিন যাপন করতে হচ্ছে স্থানীয়দের। বিষয়টি নিয়ে বারবার স্থানীয় জনপ্রতিনিধি সহ শিলচর পিএইচই সহ পুরসভা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার সুরাহা হয়নি। বরং পুরসভা এবং পিএইচই একে অপরের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছে। দীর্ঘদিন ধরে টাল বাহানা করে আসছে অভিযোগ এলাকাবাসীদের, ক্ষুব্ধ জনগণ। রবিবার গোটা বিষয়টি নিয়ে স্থানীয়রা এক সাংবাদিক বৈঠক ডেকে এলাকার বর্তমান পরিস্থিতি এবং সমস্যার কথা তুলে ধরেন। বৃষ্টির জমা জল এলাকায় কৃত্রিম বন্যার রূপ ধারণ করেছে। এছাড়াও নিশারাত্রি কাউকে না জানিয়ে বিভাগীয় কর্মকর্তারা ঠিকাদারের সহযোগিতায় পরিকল্পনাবিহীনভাবে রাস্তা খুঁড়ে গর্ত করছেন।
বৃষ্টির জমা জলে এলাকায় সৃষ্টি হওয়া কৃত্রিম বন্যায় মানুষের চরম দুর্ভোগ। এলাকার বর্তমান পরিস্থিতি এবং সমস্যার কথা রবিবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে জনসমক্ষে তুলে ধরে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে স্থায়ীভাবে সুরাহা না হলে এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করার পাশাপাশি আসন্ন প্রত্যেকটি নির্বাচন বয়কট করার কড়া হুঁশিয়ারি দিয়েছেন।
জলের তীব্র সংকট, ময়লা ও দুর্গন্ধযুক্ত জলের সাপ্লাই হচ্ছে, যার দরুন আমরা জল ক্রয় করিয়া পান করিতেছি এবং নিত্যদিনের কাজকর্ম করিতেছি। জল কোন সময় আসে যায় তার কোনো নির্ধারিত সময় নাই। তৎসঙ্গে জলের প্রেশার অত্যন্ত কম থাকায় আমরা জল ঠিকমতো পাই না এবং ডিউরেশন অত্যন্ত কম, এবং আজকে অনেক দিন যাবৎ আমরা জল একবেলা করে পাই, তাও অল্প সময়ের জন্য, যা দিয়ে আমরা নিত্যদিনের কাজকর্ম করতে পারি না। আমাদের অবগত করানো হয়েছে যে আমাদের এই আশ্রম রোডে 8 ইঞ্চি জলের পাইপ বসানোর কথা, কিন্তু একদিন অর্ধরাত্রিতে যখন আমরা সবাই ঘুমে, তখন আমরা রাস্তা খোঁড়ার মেশিনের আওয়াজ শুনে আমরা সবাই ঘুম থেকে উঠে দেখি ঠিকাদার মশাই 4 ইঞ্চির প্লাস্টিক পিভিসি পাইপ বসানোর তোড়জোড় করছেন। তখন আমরা সবাই মিলে এই কাজ বন্ধ করে দিই। রাস্তা খোঁড়ার ফলে রাস্তার এত বেহাল অবস্থা যে যে কোনো সময় এই একটি বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা সবাইকে জানিয়েছি, ডিপার্টমেন্টকে জানিয়েছি, তারপরও কোনো সুরাহা নেই। এই দুর্ঘটনা যদি ঘটে তাহলে এটা দায় কে নেবে? আমরা সবাই মিলে পিএইচই, মিউনিসিপ্যালিটি এবং আমাদের মাননীয় এমএলএ মহোদয়কে বারবার এই সমস্যার বিষয়ে অবগত করানোর পরও তাহাদের কাছ থেকে কোনো বিহিত ব্যবস্থা না পাওয়ায় জন্য আজকে বাধ্য হয়ে আমরা এই প্রেস মিটের আয়োজন করেছি। বৃষ্টির জমা জলে নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় আমাদের এই আশ্রম রোডে সবসময় মিনি বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়, যা আগে ছিল না। আশ্রমের পেছন দিকের রাঙ্গিরখালের সঠিকভাবে পরিষ্কার না হওয়ার জন্য জমা জল নিষ্কাশিত না হওয়ায় দরুন সমস্ত পাড়ার মশা উৎপাতের জন্য এক অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হওয়ায় প্রত্যেক বাড়িতে নানা রকম অসুখ বিসুখের সৃষ্টি হচ্ছে, বিশেষত বাড়ির বাচ্চাদের। জলের ট্যাক্স আগে ছিল 75 টাকা, এখন 300 টাকা পরিশোধ করার পরও আমাদের আশ্রম রোড বা সমস্ত শহরবাসীর এই জল নাই, হাহাকার কেন এবং অস্বাস্থ্যকর নোংরা জল কেন আমরা পান করব, আমরা কেন সেই পরিষেবা পাবো না? আগামী 7 থেকে 10 দিনের মধ্যে যদি আমাদের এই অঞ্চলের জলের সমস্যার সমাধান না হয়, তবে আমরা অচিরেই এলাকাবাসী আবার আমরা বসে সবাই মিলে সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আগামী মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আগামী বিধানসভা যত ইলেকশন আছে সব বয়কট করার সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব।
শিলচর জিসি কলেজের ছাত্র ভর্তি প্রক্রিয়ার শাখাভিত্তিক গুগল ফর্ম ফিল আপ করে টোকেনের মাধ্যমে ছাত্রছাত্রীদের আবেদন করার জন্য নোটিশ প্রদান করা হয়েছিল, কিন্তু এতে পড়ুয়াদের পার্সেন্টেজ নিয়ে গতকাল থেকে কিছু বিক্ষিপ্ত ঘটনার সৃষ্টি হয়।
শনিবার ছাত্র সংগঠন এবিভিপি সহ কলেজের পড়ুয়ারা ভর্তি প্রক্রিয়া চলাকালীন সময় কলেজের প্রবেশদ্বারে তালা ঝুলিয়ে তীব্র প্রতিবাদ জানান। পড়ুয়াদের ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শনে জিসি কলেজ চত্বরে একসময় উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ ছাত্রছাত্রীরা তাদের দাবি দাওয়া নিয়ে স্লোগান এবং বিক্ষোভ দেখাতে থাকেন।
कॉलेज प्रशासन शर्म करो, शर्म करो, शर्म करो, अरे शर्म नहीं तो डूब मरो, डूब मरो, डूब मरो, अरे हमारी मांगे पूरी करो, पूरी करो, पूरी करो, हमारी मांगे पूरी करो, पूरी करो, पूरी करो। कॉलेज प्रशासन हाय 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 हाय, हमारी मांगे पूरी करो, पूरी करो, पूरी करो, कॉलेज प्रशासन हाय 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 हाय, जीसी कॉलेज हाय हाय हाय, हमारी मांगे पूरी करो।
ছাত্রছাত্রীদের অসন্তোষ মনোভাব প্রত্যক্ষ করে কলেজ কর্তৃপক্ষ এদিন কিছু সময়ের জন্য ভর্তি প্রক্রিয়া স্থগিত করে দেয় এবং জেলা প্রশাসন এবং পুলিশ বিভাগকে খবর দেওয়া হয়। খবর পেয়ে প্রশাসনিক আধিকারিকেরা কলেজে পৌঁছলে ছাত্র সংগঠন এবং পড়ুয়াদের সঙ্গে নিয়ে জিসি কলেজ প্রশাসনের এক বৈঠক অনুষ্ঠিত হয়।
স্ট্রিম ওয়াইজ আমরা গুগল ফর্ম আমরা নোটিশে দিয়েছিলাম, সেই গুগল ফর্ম ছাত্রদের মানে ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার সঙ্গে সঙ্গেই তার ইমেইলে একটা টোকেন নাম্বার যাবে এবং সেই টোকেন অনুযায়ী সে মানে গতকাল থেকে শুরু হয়েছে, সে এসে তার অ্যাডমিশনের জন্য তার মানে দাঁড়াবে। তো গতকাল দেখা গেছে সেই টোকেন নাম্বার নিয়ে অ্যাডমিশন হয়েছে, মাঝে মাঝে কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল, কিন্তু তা সত্ত্বেও গতকাল অ্যাডমিশন হয়েছে। কিন্তু আজ যখন অ্যাডমিশন চলাকালীন আমাদের কয়েকটি ছাত্র সংগঠনের মানে সদস্যরাও আসলো, তাদের নেতৃবৃন্দ আসে এবং তারা এই যে স্পট অ্যাডমিশন যেভাবে চলছে তা দিয়ে তাদের অসন্তোষ ব্যক্ত করে এবং এই প্রক্রিয়াটি বন্ধ করে দেওয়া হয় কিছু সময়ের জন্য। তখন আমরা জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করি, পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করি। তো জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের যারা আধিকারিকরা আমাদের সাথে এখানে আমাদের কলেজে আসেন এবং তারপর আমরা সেই ছাত্র সংগঠনের যারা প্রতিনিধি তারা এবং আমাদের কলেজের যারা ছাত্র তাদের এবং আমাদের কলেজের আমরা শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছে, আমাদের অ্যাডমিশন কমিটির কনভেনাররা রয়েছে, আমরা সবাই মিলে আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে বসে একটি আলোচনা আমরা করি, যাতে এই যে স্তব্ধ যেটা হয়েছিল স্পট অ্যাডমিশনের প্রক্রিয়াটি, এটাকে যেভাবে আবার চালু করা যায়। তো অনেক আলোচনা, প্রায় ঘন্টা 2-2.5 আলোচনা হয়েছে। আলোচনার পর যে সিদ্ধান্তে আমরা এসেছি সেটা হলো গিয়ে যে অ্যাডমিশন গতকাল এবং আজ 2:30 পর্যন্ত হয়েছে সেই অ্যাডমিশন গুলো বহাল থাকবে। কিন্তু এরপরেও দেখা যাচ্ছে যে অনেক অনেক মানে ছাত্র অনেক টোকেন নাম্বার, অনেক টোকেন জেনারেটেড হয়েছে। যে এখন আমরা কি করব, এই সিদ্ধান্ত অনুযায়ী সেই টোকেনগুলোকে আমরা সাবজেক্ট ওয়াইজ, আমরা মেরিট ওয়াইজ সেগুলোকে সাজিয়ে নেব এবং যে যে ডিপার্টমেন্টে যতখানি খালি আসন রয়েছে সেই আসন অনুযায়ী, ক্যাটেগরি অনুযায়ী, রিজার্ভেশন ক্যাটেগরি অনুযায়ী সেই আসন অনুযায়ী, রিজার্ভেশন ক্যাটাগরির আসন অনুযায়ী আমরা মেরিট লিস্ট একটা ডিপার্টমেন্ট ওয়াইজ সেই টোকেন নাম্বারগুলো থেকে তাদের মেধা তালিকা অনুযায়ী, তাদের পার্সেন্টেজ অনুযায়ী আমরা এটা প্রকাশ করব আগামীকাল রাত 11টার সময় এবং তারপর পরশুদিন থেকে ওই মেরিট লিস্ট অনুযায়ী অ্যাডমিশন শুরু হবে। তো 23 তারিখ আবার আমাদের অ্যাডমিশনটা শুরু হবে according to those merit list. তো 23 তারিখ এবং 24 তারিখ চলবে। আমরা আমাদের জেলা প্রশাসনের আধিকারিকদের কাছে আমরা অনুরোধ করেছি যে হয়তো যেহেতু আজকে আমাদের অ্যাডমিশন প্রক্রিয়াটি অনেকক্ষণই বন্ধ ছিল, তো আমাদের যদি এই প্রক্রিয়াটা যদি আরো এক দুদিন বাড়ানো যায়, তো তারা বলেছেন তারা উচ্চশিক্ষার যে সঞ্চালিকা ওনার সঙ্গে যোগাযোগ করে এই বিষয়ে ওনারা অনুরোধ করবেন। তো যদি সেটা হয় তাহলে আমরা আশা করছি যে আমাদের যে মেরিট লিস্ট আমরা যেটা কাল দিতে পারবো, এই মেরিট লিস্টটা বানানো অত্যন্ত মানে বেশ কঠিন ব্যাপার, কারণ আমাদের সব একাডেমিক স্ক্রুটিনি প্রায় 2000-এর উপরে ফর্ম পড়েছে কমার্সে। তো এখানে আপনার বিভিন্ন মানে সাবজেক্ট নিয়ে আপনার অনেক ফর্ম পড়েছে, সেগুলো একাডেমিক স্ক্রুটিনি, ডকুমেন্ট স্ক্রুটিনি একটা বেশ কষ্টসাধ্য ব্যাপার, সেগুলোকে আমাদের শেষ করতে হবে। তা সত্ত্বেও আমরা চেষ্টা করব আগামীকাল 11টার সময় সেই মেরিট লিস্ট দিয়ে, রাত 11টায় মেরিট লিস্ট দিয়ে দেওয়ার, এবং আমরা অনুরোধ করবো ছাত্রদেরকে সেই মেরিট লিস্ট অনুযায়ী পরশু দিন এসে অ্যাডমিশন নেওয়ার।
মুখ থুবড়ে পড়ে রয়েছে শ্রীভূমির লক্ষ্মীচরণ রোডের সড়ক। 470 মিটার বেহাল অবস্থায় পড়ে রয়েছে। নেই কোনো হেলদোল শাসক বিরোধী রাজনীতিবিদদের। তাদের গাফিলতির জন্য জনগণ ভোগান্তির মুখে। কি পড়ুয়ারা, বয়স্ক থেকে অন্তঃসত্ত্বা মহিলারা একেবারে নাজেহাল। বহুবার দাবি উত্থাপন করার পাশাপাশি আন্দোলনের মাঠে নামা সত্ত্বেও নেই কোনো ইতিবাচক পদক্ষেপ। সড়ক যে তিমিরে ছিল সেই তিমিরে রয়েছে।
সড়ক সমস্যা নিয়ে 6 জুন এলাকায় জনগণ বৃহত্তর আন্দোলনে মাঠে নামেন, কিন্তু তারপর তারা উপলব্ধি করেন বেহাল সড়কের হাল ফিরবে, কিন্তু বাস্তবে হাল ফেরা দূরের কথা, সড়ক আরও বেহাল হয়ে পড়েছে। এদিকে ইতিমধ্যেই লাল মাটি ফেলার পাশাপাশি রোলার চালিয়ে সেখানে ইতি টানা হয়ে গিয়েছে রাস্তার কাজের জন্য। আষাঢ় মাসের ঘন ঘন বৃষ্টিতে অবশ্যই ওই লাল মাটি উঠে গিয়ে সড়কের অবস্থা আরও কদর্য চেহারা নিয়েছে। ফলে ভুক্তভোগী এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেছেন তারা। এই রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে, সেখানে শ্রীভূমি শহরের লক্ষ্মীচরণ রোডের সড়ক 5-6 বছর ধরে তথৈবচ অবস্থা। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ নিজের সমষ্টি ছেড়ে কাটিগড়া সমষ্টি উন্নয়নে সদা ব্যস্ত থাকেন। তাহলে নিজের সমষ্টি উন্নয়ন কিভাবে ত্বরান্বিত হবে, বিধায়কের কাছে জনগণের হাজারো প্রশ্ন। উত্তর করিমগঞ্জের বিধায়ক হওয়া সত্ত্বেও সমষ্টির লোকেদের সমস্যা সমাধানে তিনি কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করছেন না, ফলে সকলেই দায় তুলছেন তার উপরেই।
আপনারা সবাই অবগত আছেন, আমরা লক্ষ্মীচরণ রোডে পশ্চিমাংশ গত 2 বছর যাবৎ যে নরক যন্ত্রণা ভোগ করছি তা বলার আর অপেক্ষা রাখে না। আমরা বিভাগীয় ডিপার্টমেন্টের কাছে আমরা ধর্ণা দিয়েছি, প্রশাসনের কাছে গিয়েছি, কেউ আমাদেরকে আশ্বাস দিলেও তারা কাজ করছেন না। গত 10 মাস আগে স্থানীয় বিবাহ ভবনে এক সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় মাননীয় এমএলএ মহাশয় কমলাক্ষ দেব পুরকায়স্থ এসেছিলেন এবং তিনি কথা দিয়েছিলেন পূজার আগে কাজটা শুরু হয়ে যাবে, এবং তার কথা অনুযায়ী কাজ শুরু হয়েছিল। শুরু হওয়ার পরে কিছুদিনের মধ্যেই অর্ধেক কাজ করে সেটা বন্ধ হয়ে যায়। কোন অজানা কারণে সেটা বন্ধ হয়ে গেল আমাদের জানা নেই। তারপর আমরা আবারও ধর্ণা দিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, কোনো কাজ হয়নি। আজও আমরা সবাই মিলিত হয়েছিলাম এবং সবার সিদ্ধান্ত অনুযায়ী আমরা এখানে এসেছি, আমরা ধর্নায় বসেছি। আমাদের রাস্তা যদি অতি সত্বর করা না হয় তাহলে আমরা অচিরেই গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ উপায়ে আমরা অবস্থান ধর্মঘট করব, প্রয়োজনে আমরা অনশনে বসব। অতি সত্বর কাজ করতেই হবে। আর লক্ষ্মীচরণ রোডের এই রাস্তা নিয়ে আর ছিনিমিনি খেলা চলবে না, আমরা বরদাস্ত করব না। আমরা সতর্ক করে দিচ্ছি প্রশাসনকে, অতি সত্বর কাজ শেষ করুন, নতুবা আমরা আপনাদেরকে আর রেহাই দেব না।
এই ভোটের সময় ভোট ভিক্ষা চাইতে দলবল নিয়ে তিনি আসেন, বৈতরণী পার হয়ে যাওয়ার পর আর খোঁজ খবর রাখেন না। তবে এবার জনগণ সোচ্চার হয়েছেন। বেহাল রাস্তা সংস্কারে পরবর্তীকালে কেউ যদি এগিয়ে না আসেন তাহলে আগামী নির্বাচনে ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। কোনো দলকে একটি ভোট দেবেন না বলে সাফ জানিয়েও দিয়েছেন।
লক্ষ্মীচরণ রোডের বাসিন্দারা একটাই আর্জি, 1 কিলোমিটার রাস্তা হইতে যদি 1 বছর লাগে, হ্যাঁ, তাইলে আর বাদ বাকি উন্নয়ন কেমনে হইব? 470 মিটার, 470 মিটার জায়গা 1 বছর তাকিয়া ওর না। মন্ত্রী মিনিস্টার সব আইলা, সব আইয়া খালি হইব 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 করতে করতে 1 বছর হয়ে গেল গিয়ে, আমরা কিচ্ছু হয় না। আর ভোট দেওয়ার সময় কিতা ভোট দাও, আমরা তো এরকম মানতাম না। আমরা ভোট বয়কট করব।
শিশু জন্মের প্রথম মিনিটটি গোল্ডেন মিনিট। সেই সময়ে শিশুর শ্বাস প্রশ্বাস সহ সংক্রমণজনিত নানান ধরনের সমস্যা তৈরি হয়।
মূলত এই সমস্যা মোকাবিলায় এনআরপি প্রোগ্রামের আওতাধীন ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্স এবং নিওনেটোলজি ফোরাম আসাম এই দুটি সংগঠনের বরাক উপত্যকা ব্রাঞ্চের উদ্যোগে আয়োজিত হল বিশেষ কর্মশালা। শিলচর শহর সহ কাছাড় জেলার বিভিন্ন হাসপাতাল থেকে প্রায় 50 জনেরও বেশি প্রসূতিকালীন নার্স এই কর্মশালায় প্রশিক্ষিত হন। জন্মের পর নবজাতকের ত্বক থেকে ত্বকের দূরত্ব বজায় রেখে কিভাবে শ্বাস প্রশ্বাস সঠিক রাখতে হয়, হাতের স্বাস্থ্যবিধি মেনে নবজাতককে কিভাবে ইনফেকশন মুক্ত রাখা যায়, মাতৃদুগ্ধ কিভাবে পান করাতে হয়, মূলত কর্মশালায় এই বিষয়গুলির ওপর গুরুত্ব দেওয়া হয়। এ নিয়ে আয়োজকদের অন্যতম কর্মকর্তা ডাক্তার পিনাকি চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানান,
পেডিয়াট্রিক্স আইএপি এনআরপি যেটা নিওনেটাল রিসাসাইটেশন এবং নিওনেটোলজি ফোরাম আসাম যেটা নবজাত শিশুর কেয়ার নেয় সারা ভারতের আসামের ব্রাঞ্চের। তো এই হিসাবে আমরা একটা অর্গানাইজড ঐক্যবদ্ধভাবে আমরা শিলচরে যেগুলো বেসরকারি বা আমাদের প্রাইভেট নার্সিংহোম আছে তার নার্সেসগুলোকে একত্রিতভাবে ডেকেছি। প্রায় 50 জন নার্সেস আমাদের এখানে উপস্থিত থাকবে দুটো ব্যাচে, সকালে এবং বিকালে। আমরা নেওনেটাল রিসাসাইটেশন মানে নবজাত শিশুর জন্মের সাথে সাথেই যে শ্বাস নিতে পারে না বা তার জন্য যে কমপ্লিকেশন হয় বার্থ অ্যাসফিক্সিয়া, তাতে প্রিভেন্ট করার জন্য আমাদের তরফ থেকে কি করতে হবে, নার্সেসরা কেমনে করে, এটাকে আমরা বেসিক এনআরপি বলি। আর এটা উইদিন এ মিনিট রিসাসাইটেশনটা করা হয়, which is a skillful job. তার জন্য আমাদের যারা নার্সেস এখানে আজকে প্রেজেন্ট আছে সবাইকে আমরা ভাগ ভাগ করে হাতে কাজে আমাদের whole paediatric society of Barak Valley আমাদের সাথে আছে, আমরা ট্রেন করছি যাতে আমরা এই শিশু মৃত্যুর হারটা কমাতে পারি। আর বার্থ অ্যাসফিক্সিয়া বা যেটা জন্মের সাথে সাথে বেবি শ্বাস নিতে পারছে না এবং ইমিডিয়েট বেবিটাকে যখন রেফারও করা হয় তার যদি সময়টা পেরিয়ে যায় আমরা বেবির অনেক ক্ষেত্রে মর্টালিটি বা লং টার্মে তার অনেক ক্ষত থেকে যেতে পারে, ওই যেটাকে আমরা মরবিডিটি বলি। তো we want to prevent that, we want to prevent the neonatal mortality, birth asphyxia পার্টটা। তার জন্য আমরা সিস্টারদেরকে হাতে কলমে hands on workshop with the help from the Laerdal, that with the things that we are trying to give them the best hands-on workshop. Hopefully এটা ওদের প্র্যাকটিক্যালি, তার আগে আমরা এক সপ্তাহ ধরে কাজ করছিলাম, ওদেরকে প্রি টেস্ট দিতে হয়েছে, ওদেরকে কি কি কোশ্চেন অ্যান্সার থাকবে, কেমনে প্রিপেয়ার করতে হবে তার জন্য আমাদের ম্যানুয়াল প্রোভাইড করা হয়েছে এবং তারপর আমরা পোস্ট টেস্ট নেব। আর ওই হিসাবে আমরা এটা একত্রিতভাবে যাতে ওরা উপকৃত হয়। আর আমাদের নবজাত শিশুরা, বরাক ভ্যালিতে নবজাত শিশুরা ডেলিভারি পয়েন্ট কেয়ারে উপকৃত হয়।
সম্পর্ক, সহযোগ, সংস্কার, সেবা, সমর্পণ থিমকে সামনে রেখে ভারত বিকাশ পরিষদ বন্যাক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করল।
রবিবার শিলচর মালুগ্রামের ড্যাফোডিলস স্কুল প্রাঙ্গণে 65টি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে ভারত বিকাশ পরিষদের সভাপতি জ্যোতির্ময় দত্ত, সম্পাদক শঙ্কর বিশ্বাস, ড্যাফোডিলস স্কুলের চেয়ারপারসন অমলেন্দু দে, সহ সভাপতি সঞ্জিত দেবনাথ, ডাক্তার দর্শনা পাটোয়া সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। এদিন ত্রাণ সামগ্রীর ভিতর ছিল মশারি, বেডশিট, ফিনাইল, ডেটল, সাবান ইত্যাদি। ত্রাণ বিতরণের পর আয়োজকরা কি বক্তব্য রাখলেন শোনাবো আপনাদের।
আমি ডক্টর দর্শনা পাটোয়া, ভারত বিকাশ পরিষদ দক্ষিণ শিলচর শাখার বর্তমানে আমি এখন সদস্যা। আমি আগে 4 বছর এই ব্রাঞ্চটিতে সম্পাদিকা ছিলাম। বর্তমানে আমি নর্থ ইস্ট রিজন ভারত বিকাশ পরিষদের মহিলা সহভাগিতা পদে আছি। ভারত বিকাশ পরিষদ একটি ন্যাশনাল অর্গানাইজেশন, যেটা 1963-তে এস্টাবলিশড হয়েছিল এবং এই ভারত বিকাশ পরিষদের আন্ডারে আমাদের অনেকটি শাখা আছে, পুরো দেশেই আমাদের শাখা আছে। আমাদের শিলচরে 3টি শাখা আছে, শিলচর, তারপরে দক্ষিণ শিলচর এবং উত্তর শিলচর শাখা। আর এবার যে প্রোগ্রামে আমি এসছি, এই প্রোগ্রামটিতে ফ্লাড রিলিফ ক্যাম্পে যেগুলি খুব দরকারি সামগ্রী সেগুলো যেগুলি ফ্লাড এফেক্টেড মানুষজন ছিল শিলচরে, ওদেরকে দেওয়া হয়েছে। ভারত বিকাশ পরিষদ আন্ডারে আমরা অনেক রকমের অ্যাক্টিভিটিস করে থাকি, যেরকম হেলথ ক্যাম্প করা হয়, তারপরে যেরকম শঙ্করবাবু বললেন আমরা লিম্বসও দেওয়া হয় দিব্যাঙ্গদের, তারপরে I camps করা হয়, নানান রকমের অ্যানিমিয়া মুক্ত ভারতের উপরে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়, অ্যানিমিয়া ডিটেকশন ক্যাম্প করা হয়, তারপরে আমাদের স্কুল কলেজে ন্যাশনাল এডুকেশন পলিসির উপরেও অনেক রকমের আমরা বৌদ্ধিক প্রোগ্রামও করে থাকি। তো এইভাবে যতটুকু আমাদের দ্বারা সম্ভব, আর যে আমরা যে প্রোগ্রামসগুলো করি, অ্যাক্টিভিটিসগুলো করি, এতে ইউজুয়ালি আমাদের মেম্বারশিপ যে কন্ট্রিবিউশন আছে সেটা দিয়ে আমরা চেষ্টা করি আমাদের প্রোগ্রামসগুলো করার জন্য। এবং এই প্রোগ্রামসের সকল সদস্য এবং সদস্যরা আগিয়ে আসে মানুষদের সেবা করার জন্য।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।